লবণ আমরা খাই তো, একটু ঘেটে দেখবেন লবণের একটা হেভি অংশ নাকি পাকিস্তান থেকে আসে শুনেছি, মানে ফ্রিতে নয়, বিজনেস করার জন্য। তো ওই লবণটা কে কিনছে? ওই শিল্পপতিরা যায় মোদির আশপাশে যেগুলো ঘোরে তারা কিনছে, কেনে আমাদেরকে বিক্রি করছে। আবার অ্যাটাকের পরে অনেক কিছু করবে, একবারের জন্য বললো না পাকিস্তানের সাথে যারা বিজনেস করে সেটা বন্ধ করে দেবো। শুনেছেন কি? এটা বলেনি। বলেছে কি ভিসা টিসা হ্যান ত্যান সব ঠিক আছে, আমিও প্রস্তুত। পাকিস্তানে যে অ্যাম্বাসাডার আছে বা যারা আছে এখানে রাষ্ট্রদূত, তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক, পাকিস্তানের ভবন এখানে রাখা যাবে না, আমি প্রস্তুত এতে। কিন্তু সব করবে বলছে কি, ভিসা বন্ধ করবে, পানি বন্ধ করে দেবে, সব করবে বলছে, কিন্তু ব্যবসা বন্ধ করবে না কেন? একবারে বলেছে কি? ব্যবসাগুলো কারা করছে? আপনার পাড়ার গরিব হিন্দু ভাইটা করছে না। আপনার পাড়ার কোন হিন্দু ভাই পাকিস্তানের সাথে ব্যবসা করছে না। যে আমরা নুনটা নিয়ে আসি, নুন লবণ আমরা খাই তো, একটু ঘেটে দেখবেন লবণের একটা হেভি অংশ নাকি পাকিস্তান থেকে আসে শুনেছি, মানে ফ্রিতে নয়, বিজনেস করার জন্য। তো ওই লবণটা কে কিনছে? ওই শিল্পপতিরা যায় মোদির আশপাশে যেগুলো ঘোরে তারা কিনছে, কেনে আমাদেরকে বিক্রি করছে আবার। তাহলে এটা বলছে না পাকিস্তানের সাথে ইন্ডিয়া যে বিজনেস চলে সেটা বন্ধ করে দেবো, এটা বলার ছাপান্ন ইঞ্চি সাহস হচ্ছে না। কারণ এই ছাপান্ন ইঞ্চিকে যারা চালাচ্ছে তারা ব্যবসাদার, আর এখানে গরিব মানুষকে উত্তেজিত করার জন্য অনেক ডায়লগ হয়ে যাচ্ছে।